আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই আমাদের ফেসবুক পেজে এবং আমাকে পার্সোনাল নক করেছেন, বা আপনাদের অনেকেরই এই সেম একই প্রবলেমে আপনারা অনেকেই ভুগতেছেন, বা আমরা যারা নতুন ডিজাইনার আমরা সকলে একটা প্রবলেম ফেস করি যে ডিজাইন আইডিয়া পাই না। কেন যে পাই না এটা আমরা নিজেকে নিজে কখনো প্রশ্ন করি না, কারণ এই সকল সমস্যা হচ্ছে আমাদের মধ্যে। আমরা ডিজাইন আইডিয়া কেন পাই না? আমরা যদি এই প্রশ্নটার উত্তর খুঁজতে চাই তাহলে আপনি অন্য ডিজাইনারদের দিকে তাকান, যারা নতুন ডিজাইনার তারাও কিন্তু আপনার থেকে ভালো ডিজাইন আইডিয়া খুঁজে বের করতেছে। কিভাবে বের করতেছে? সে পারতেছে, আপনি কেন পারতেছেন না বা আমি কেন পারতেছি না? সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে যে আমরা কোনো কিছু নিয়ে ঘাটাঘাটি বেশি করি না। কারণ কি, আপনার ডিজাইন আইডিয়া একবারে আপনার মাথায় কখনোই আসবে না। ক্রিয়েটিভ যে চিন্তাভাবনা বা ক্রিয়েটিভ কোনো ডিজাইন আপনার মাথায় কখনোই আসবে না। আপনি যদি অনেকগুলো ডিজাইন দেখেন তাহলে অটোমেটিক একটা ডিজাইন আইডিয়া চলেই আসে মাথায়। তাই আমি আপনাদের বলবো যে গুগলে যান, যে আপনার রিলেটেড ডিজাইন নেম লিখে বা কিওয়ার্ড লিখে আপনি সার্চ দেন। যেমন ধরুন আপনি ফ্লায়ার ডিজাইন করতে যাচ্ছেন, সো আপনি গুগলে যাওয়ার পরে ফ্লায়ার লিখে সার্চ দেন, এরপরে আপনি অনেক ক্যাটাগরি পাবেন। এরপরে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, যেমন আপনি কর্পোরেট বা পার্টি বা স্পোর্টস বা মার্কেটিং ফ্লায়ার আপনি ডিজাইন করতে যাচ্ছেন, ওই ক্যাটাগরি আপনাকে ওরা দিয়েই দিবে, সাজেস্ট করবে। ওইখান থেকে আপনি আপনার ওই ক্যাটাগরিতে যাওয়ার পরে আপনার ইচ্ছা মতন ডিজাইন পেয়ে যাবেন। এবং আপনারা অনেকে আছেন যে ডিজাইন আইডিয়া, ওইখানে শুধু ডিজাইন আইডিয়া না, ওইখানে সব কিছু আইডিয়া আপনি পেয়ে যাবেন। এটা আমি অনেকবারই দেখিয়েছি। আর এখন আমি আপনাদের বলবো যে ডিজাইন আইডিয়া কিভাবে জেনারেট করবেন বা ডিজাইন আইডিয়া কেন আসে না মাথায়, এটা আমি বললাম, একটু শর্টকাটে বললাম যে আমরা লেগে থাকি না বা আমরা রিসার্চ করি না। আর আরেকটা মূল প্রবলেম হচ্ছে যে আমরা কোনো কিছু কপি করি না। আমরা ফার্স্টের দিকে সব সময় লেগে থাকি যে আর নিজেদের ইচ্ছা মতন আমরা ইচ্ছা মতন ডিজাইন করি, যে রেড কালারের উপর আমরা ব্ল্যাক কালার দিই, যেটা একেবারে একটা বাজে কালার কম্বিনেশন। সো এই ধরনের কোনো কালার আইডিয়া বা টাইপোগ্রাফি এই ধরনের বা অ্যালাইন এই ধরনের কোনো আইডিয়া নাই। বাট আপনি যদি গুগল থেকে পার ডে পাঁচ থেকে ছয়টা ডিজাইন কপি করতেন, ওই কপি করলে কিন্তু আপনি অনেক ডিজাইন আইডিয়া আপনার জেনারেট হবে এবং কালার নিয়ে আপনার কোনো প্রবলেম থাকবে না। টাইপোগ্রাফি বা ফন্ট স্টাইল, কোথায় কোন স্টাইলটা বসেছে, কোথায় বোল্ড ফন্ট ইউজ করেছে, কোথায় রেগুলার স্টাইল ইউজ করেছে, কোথায় ইটালিক বা কোথায় বোল্ড ইটালিক ইউজ করা হয়েছে, এই সকল স্টাইল সম্পর্কে আপনার একটা ভালো একটা আইডিয়া চলে আসবে, কারণ আপনি অনেকগুলা কপি করতেছেন। আর আমাদের প্রবলেম হচ্ছে যে ডিজাইন আইডিয়া আমরা কেন খুঁজে পাই না, কারণ আমরা অনেকে আছি, অনেকে ডিজাইনারদের কাছ থেকে বুদ্ধি নেয়, যে তারাও বুদ্ধি দেয় যে আমার মতন অনেকেই বুদ্ধি দিবে যে আপনি কপি করেন বেশি করে। সকলেই বুদ্ধি দিবে আপনাকে যে আপনি যত বেশি কপি করবেন তত বেশি ভালো আইডিয়া চলে আসবে, তত বেশি আপনার হাত চালু হবে। সো এইখানে আপনি যখন গুগলে যাচ্ছেন, কর্পোরেট ফ্লায়ার লিখে সার্চ দিচ্ছেন, তো সার্চ দেওয়ার পরে হয় কি, এই ফ্ল্যাগ চলে আসছে, এটা তো আমি পারি, আমি তো এটা দুই মিনিটে ডিজাইন করে দিব, সো আমার এটা তো আর করা লাগতেছে না। এইখানে হচ্ছে আমাদের মেইন প্রবলেম যে আমরা একটা ভাবি যে এটা খুবই সহজ, বাট আপনি ওইটা চেষ্টা করেন না বা কখনো কপি করার চেষ্টা করেন না, কারণ আপনি নিজেকে ভাবেন যে ওইটা আমি পারি, বা আপনি সময় নষ্ট করতে চান না, অন্যদিকে যান। আর logo র কথা যদি আমি বলতে চাই তাহলে আমি বলবো যে logo কনসেপ্ট, আপনি একটা জিনিস ভাবেন logo কনসেপ্টও কেন মাথায় আসে না, এইটা যদি আপনি বলেন তাহলে আমি একই কথাই বলবো যে আমরা বেশি বেশি ডিজাইন দেখব, বেশি বেশি logo ডিজাইন দেখব, যত পোর্টফোলিও সাইট আছে ওইখানে তাদের ফলো করব, তারা কিভাবে ডিজাইন করতেছে, নতুন নতুন ডিজাইন, অনেকগুলো ডিজাইন দেখলে আপনার আইডিয়া অটোমেটিক চলে আসে, জেনারেট হয়ে যায়। আর ডিজাইন আইডিয়া কখনো একবারে চলে আসবে না, আর মাথায় হুট করে আসে না, ওটা আনতে হয়। আপনার দশটা ডিজাইন দেখেন, দশটা ডিজাইনের মধ্যে আপনি একটা ডিজাইন দশটা মিলে আপনি করতেই পারবেন, কোনো ব্যাপার না, একেবারে ইজি, সিম্পল একটা জিনিস। আর কপির কথা যেটা বলতেছি, সরি আমি logo র কথাটা প্রথমে বলে নিই যে logo তে যেহেতু আমি চলে আসছি, সো logo তে আপনি একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা অনেকেই কি করি, অনেকেই ভুল করি, যে এটা আমরা শুধু ইউটিউবে সার্চ দিই সার্চ দিই এরপরে আমরা কি দেখি যে logo design tutorial. Okay, so logo design tutorial দেখে আমাদের লাভটা কি? ওই logo তো ওই টেকনিকটা তো ওইখানেই শেষ। আপনি কি করবেন জানেন, ইউটিউবে আপনি যে কোনো টিউটোরিয়াল দেখবেন, অবশ্যই logo ডিজাইন টিউটোরিয়াল দেখবেন, অবশ্যই কোনগুলা দেখবেন, তবে আপনার ওই জিনিসগুলা ওই ভিডিওগুলা কাজে লাগাতে হবে। আপনারা শুধু টিউটোরিয়াল দেখে সময় নষ্ট করেন, আসলে এটা শেখার অনেক কিছু আছে, বাট একটা সিস্টেম আছে, আমরা যে সিস্টেমটা অনেকেই জানি না, সেই সিস্টেমটা হচ্ছে যে আপনি একটা logo দেখবেন, ওই logo টা সেম টু সেম কপি করার চেষ্টা করবেন। আপনি যখন সেম টু সেম কপি করার চেষ্টা করবেন তখন দেখবেন যে আপনি একটা জায়গায় শেপটা কোনোভাবেই মিলাতে পারতেছেন না। সো ওই শেপটা কিভাবে মিলাতে হবে বা ওইটা কিভাবে করতে হয়, এইটা আপনি ইউটিউবে সার্চ দেন, ওই রিলেটেড ভিডিও দেখেন, তাহলে দেখবেন যে ওই logo টা আপনি কপি করতে পারতেছেন, আর ওই ভিডিও থেকে আপনি জানতে পারলেন যে এই জিনিসটা বা এই শেপটা কিভাবে করতে হয়। যেমন ধরেন আপনি কার্ভ করতে পারেন না বা রাউন্ড করতে পারেন না, বা আপনি কোনো কিছু আপনি পারতেছেন না, সো ওই প্রবলেমটার কিওয়ার্ডটা দিয়ে আপনি যদি ইউটিউবে সার্চ দেন ওই রিলেটেড অনেক ভিডিও পাবেন, ওই ভিডিওগুলো দেখলে আপনার অনেক হেল্প হবে। আর অবশ্যই logo ডিজাইনের টিউটোরিয়াল অবশ্যই দেখবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে, ক্রিয়েট অ্যান্ড প্রসেস একটা ভালো একটা চ্যানেল logo ডিজাইন নিয়ে, ওইখানে logo ডিজাইন আপনি অনেক টুলবারে কাজও শিখতে পারবেন, ওইগুলো দেখবেন। তবে একটা সিস্টেম যে আমরা অনেক কিছু আছে যে logo আমরা কপি করি না, আপনি যখন logo কপি করবেন অনেক প্রবলেম ফেস করবেন, সো যে প্রবলেম ফেস করবেন ওই প্রবলেমটা আপনি ইউটিউবে সার্চ দিবেন, ওই রিলেটেড আপনি কাজ শিখবেন, দেখবেন যে ওই কাজটা আপনার মাথায় ঢুকে যাবে। সো নেক্সট টাইম আর প্রবলেম হবে না। আর অনেকগুলা logo কপি করবেন, অনেক logo দেখবেন, দেখবেন, আপনি কালার দেখবেন, ওরা কোন ফন্ট ইউজ করছে, টাইপোগ্রাফি, সব কিছু এ টু জেড নিয়ে আপনি দেখবেন যে আস্তে আস্তে একটা জিনিস আপনি পারফেক্ট হয়ে যাবেন। কারণ একটা সেক্টরে আছে, আপনি একটা নর্মাল একটা জিনিস ভাবেন যে আপনি ফার্স্ট আমরা যারা গ্রাফিক্স design শিখি, শেখার পরে কিন্তু আমরা বিজনেস কার্ড থেকে স্টার্ট করি। বিজনেস কার্ডে যে কোনো ডিজাইন মাথায় আসে, ওইটা আমরা কেন প্রবলেম হয় না? কারণ ওই ডিজাইনগুলো নিয়ে আমরা বেশি রিসার্চ করি, বেশি ঘাটাঘাটি করি, বা ফ্লায়ার বলেন, ব্রোশিওর বলেন, এইগুলো আমরা শুরুর থেকে আমরা প্রিন্ট ডিজাইন নিয়ে পড়ে থাকি। সো ওইটা আমাদের খুব একটা প্রবলেম হয় না, কনসেপ্ট জেনারেট করতে বা আইডিয়া জেনারেট করতে কোনো প্রবলেম হয় না, সব কিছু মিলে আমরা একটা ভালো ডিজাইন করতেই পারি। কিন্তু logo র ক্ষেত্রে এটা আমরা পারি না, কারণ logo জিনিসটা আমরা অনেকেই ভয় পাই এবং ভয় পাওয়ার কারণে আমরা ওই সেক্টরেও আগাতে চাই না। বা অনেকে আছে যে ভাবে যে আমার কনসেপ্ট আমার দ্বারা হয় না। আপনি ভাবেন যে এটা একদিনে হবে না, আপনি সময় নেন, এক বছর সময় নেন, দুই বছর সময় নেন, দেখবেন যে এক সময় হয়ে যাবে। আবার অনেকেই দু একদিন আগে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়েছিল যে গোল্ডেন রেশিও কি অবশ্যই দরকার। আসলে এটা ভুল, যে অনেক logo ডিজাইনার আছে, প্রফেশনাল ডিজাইনার, পার মান্থ তারা three K four K five K dollar earn করছে, বাট তারা কিন্তু গোল্ডেন রেশিও সম্পর্কে তাদের কোনো আইডিয়াই নাই। এটা আমার নিজের দেখা, ওকে। সো এইখানে গোল্ডেন রেশিও যে শিখতে হবে, এটা না শিখলে আপনি logo ডিজাইনার হতে পারবেন না, বা ওইটার মাধ্যমে logo ডিজাইন করতে হবে, এটা একটা ভুল ধারণা। আপনি ওটা ছাড়াও আপনি খুব ভালো logo ডিজাইনার হতে পারবেন, জাস্ট লেগে থাকতে হবে, বেশি বেশি কপি করতে হবে, বেশি বেশি ডিজাইন দেখতে হবে, তাহলে দেখবেন একসময় আপনি এক্সপার্ট হয়ে যাবেন। সবাই সব সেক্টরে এক্সপার্ট হয় না, কেউ মোশন ডিজাইনার হয়, অ্যানিমেশন করে। আপনি নর্মাল একটা জিনিস ভাবেন, logo এবং মোশন ডিজাইন এইটা দেখেন আর প্রিন্ট ডিজাইন, এই তিনটা সেক্টর যদি আমি আলাদা করি, আমি শুধু প্রিন্ট ডিজাইনে কাজ করি, আমি কিন্তু logo র আইডিয়া আমি আমার মাথায় আসবে না। আবার অ্যানিমেশনের কিছু তো আমি বুঝবোই না, কারণ আমি ওটা শিখি নাই। আবার যারা মোশন ডিজাইনার তারা অ্যানিমেশনে সব কিছু বুঝবে, বাট এই দিকের কিন্তু খুব একটা মাথায় আসবে না, বা ফ্লায়ার নর্মাল একটা ফ্লায়ার ডিজাইন তাদের মাথায় আসবে না হুট করে, কারণ তারা সবসময় অ্যানিমেশন নিয়ে কাজ করে। সো আর যারা logo ডিজাইনার তো তাদের কাছে logo. সো এইটাই আর কি, যে আপনি এক সেক্টরে যদি পড়ে থাকেন সময় নিয়ে, তাহলে অটোমেটিক ওই সেক্টরে আপনি এক্সপার্ট হয়ে যাবেন। জাস্ট একটু সময় দেন, আপনার একটু সময় দিতে হবে, তাহলে সব কিছু নিজে থেকেই ক্লিয়ার হয়ে যাবে, ডিজাইন আইডিয়া চলে আসবে। এখন আসি কিছু টেকনিক নিয়ে। এই টেকনিকগুলো হচ্ছে, আমি নর্মাল ফ্লায়ার দিয়ে বুঝাই। ফ্লায়ার আমি কর্পোরেট ফ্লায়ার ডিজাইন করব, এটা হচ্ছে নাম্বার ওয়ান। সো এই টেকনিকটা হচ্ছে আপনি গুগলে যাবেন, আপনার ডিজাইন আইডিয়া কিভাবে তৈরি করবেন, নতুন ডিজাইন আইডিয়া। তো ফার্স্ট হচ্ছে আমি যেভাবে করতাম আমি সেইটা বলছি, অনেকেই অনেকভাবে করে, আমি যেটা আমার কাছে ভালো মনে করেছি, সকল ডিজাইনারদের নিজের একটা সিস্টেম থাকা দরকার, ওই সিস্টেমটা শুধু আপনারই থাকবে আর অন্য কারো কাছে থাকবে না। সো আমার একটা সিস্টেম ছিল যে নাম্বার ওয়ান যেটা ছিল, আমি গুগলে যাওয়ার পরে আমি পার্টি ফ্লায়ার লিখে সার্চ দিতাম, এরপরে অনেক ডিজাইন চলে আসতো। সো আমি ওইখান থেকে কিভাবে সিলেক্ট করতাম, একটা আমি ফার্স্ট আমি কালার সিলেক্ট করতাম, যে আমি অনেকগুলো ফ্লায়ার দেখতাম, দেখতাম যে ওই ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ড ইমেজটা কীভাবে ইউজ করছে, ওই ব্যাকগ্রাউন্ডটা ব্লু কালার ছিল বা ব্লু কালারের উপর হোয়াইট ফন্ট ছিল বা ব্ল্যাক কালারের উপর রেড ছিল বা হোয়াইট ছিল। আমি ওই কালারগুলো আমি আগে সিলেক্ট করতাম যে আমি আমার ডিজাইনে এই রকম ব্যাকগ্রাউন্ডের উপরে আমি এই রকম কালার আমি আগে পিক করব। এইভাবে আমি কালার কম্বিনেশন বা ওইখানে কালার কম্বিনেশন দেখতাম যে কেমন এই কোন কোন কালার বা কয়টা কালার ইউজ করা হয়েছে। আমার যদি এই কালারগুলো পছন্দ হয় তো আমি ওই কালারগুলো ওইখান থেকে পিক করে আমি অলরেডি ফার্স্ট আমি কালার সিলেক্ট করতাম। তারপরে আমি আমার যে কনসেপ্ট বা আমার ব্রিফ অনুযায়ী বা আমি ডেমো টেক্সট দিয়ে আমি বিভিন্ন সাইট থেকে, ফ্রি সাইট থেকে আমি ইমেজ নিয়ে, পার্টি ফ্লায়ার যেহেতু সো একটু এখানে অনেকে ইফেক্টে অ্যাড করতে হয়, সো আমি ওইখান থেকে যে কালার আইডিয়া নিয়ে সব কিছু বা কোন ফন্ট ইউজ করেছে বা অ্যালাইন কীভাবে ছিল বা কোন স্টাইল ছিল বা কোনো লেন্স ফ্লায়ার বা কোনো লাইট ইফেক্ট এখানে অ্যাড করেছে কিনা বা গ্রাডিয়েন্ট ইউজ করেছে কিনা, সব কিছু মিলে আমি পারফেক্টভাবে আমি ওই ডিজাইনগুলো থেকে কালার পিক করতাম। এরপর হচ্ছে সেকেন্ড, যেটা হচ্ছে যে ধরেন আপনি কর্পোরেট ফ্লায়ার, কর্পোরেট ফ্লায়ারও সেম, আমি ফার্স্টে আমি কালার সিলেক্ট করতাম বা ব্লু বা রেড বা ইয়েলো বা কার কোন আমি কালার সিলেক্ট করার পরে আমি সেম টু সেম ডিজাইন করতাম। এটা আমি শুরুর কথা বলতেছি যে সেম টু সেম ডিজাইন করবেন, আপনার জন্য বলতেছি যে নাম্বার টু, আপনি গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে same to same design copy করবেন। কপি করার পরে আপনি ওইখানে কপি যখন কমপ্লিট হবে, আপনি আগে ডিজাইন আইডিয়া আপনার দরকার নেই, আপনার আগে ফার্স্ট আপনার কাজ হচ্ছে যে কপি করা। আপনি যত ভালো কপি করতে পারবেন তত ভালো ডিজাইন করতে পারবেন, যে কোনো ডিজাইন, এনি ডিজাইন। আপনি শুধু কপি করবেন, রেগুলার কপি করলে কি হবে, ফন্ট কালার সব কিছু নিয়ে আপনার একটা পারফেক্ট একটা আইডিয়া চলে আসবে। সো আমি কপি করার পরে কপি করার পরে দেখতাম যে ওইখানে রেড কালার ইউজ করা হয়েছে, তো আমি ওইখানে ব্লু কালার করে দিতাম এবং শেপটা মনে করেন যে একেবারে সমান আছে, আমি হালকা আমি একটু ডাউনে করে দিতাম। এভাবে আমার ডিজাইনটা চেঞ্জ হয়ে যেত এবং আমি ফুটারে অন্য ডিজাইন থেকে, অন্য কর্পোরেট ফ্লায়ার থেকে আমি একটা ফুটারে একটা ডিজাইন একটু সামান্য চেঞ্জ করে আমি ফুটারে দিয়ে দিতাম, ওইটা হয়ে যেত আমার নতুন একটা ডিজাইন। আমার ডিজাইন আইডিয়া কিন্তু বের করা লাগতেছে না, অটোমেটিক হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে সিস্টেম। আপনি অনেকগুলো ডিজাইন থেকে একটা ডিজাইন করবেন বা একটা ডিজাইন কপি করার পরে নতুন নতুন আপনার জিনিস অ্যাড করবেন যেটা ওই ডিজাইনটাকে আরও বেটার করবে। সো এইভাবে হচ্ছে একটা ডিজাইন আইডিয়া আপনি বের করতে পারবেন বা জেনারেট করতে পারবেন। এগুলো হচ্ছে সহজ টেকনিক। সো ডিজাইন আইডিয়া যারা বলেন যে আমি ডিজাইন আইডিয়া খুঁজে পাই না, কি প্রবলেম, আসলে প্রবলেম হচ্ছে আমাদের মধ্যে। আমরা রিসার্চ করি না, আমরা কপি করি না, আমরা সবসময় দেখি যে আমি গুগলে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে কি দেখি যে এই সিম্পল ফ্ল্যাগ তো আমি Design করতেই পারি, বা বসিয়ে আমি Design করতে পারি, বা এই logo টা তো আমি Design করতেই পারি, বাট ওইটাই হচ্ছে আমাদের প্রবলেম। আপনি যদি ওইটা কপি করতেন, কপি করার পরে আপনি যদি একটু চেঞ্জ করতেন, দেখবেন যে ওইটা একটা নতুন Design হতে পারতো। সো আমি আপনাদের বলবো বেশি বেশি Design কপি করেন, কারণ বেশি বেশি Design, আমরা যারা নতুন ডিজাইনার, আমরা কালার আমরা আমরা কালারে আমাদের অনেক প্রবলেম থাকে, বা ফন্ট স্টাইলে অনেক প্রবলেম থাকে, টাইপোগ্রাফি যেটা আমরা বুঝি না, অনেক লাইনে স্পেসিং দিয়ে দিই, আবার চাপাই দিই, আবার ফন্ট সাইজ ছোট দিই, আবার বড় দিই, বোল্ড করে দিই। আর আরেকটা জিনিস, ডিজাইনে সবসময় ড্রপ শ্যাডো, বিবেল এমবুশ এই ধরনের ইফেক্ট থেকে বিরত থাকুন, এগুলো ডিজাইনকে নষ্ট করে। সো এইসব থেকে আপনার, আমি ওইটাই বললাম যে আপনি যত বেশি কপি করবেন তত বেশি আইডিয়া হবে, কারণ আপনি একটা ভালো Design কপি করতেছেন, ওই ডিজাইনে কিন্তু ড্রপ শ্যাডো এইসব কিন্তু থাকবে না। আপনারা দেখবেন সিম্পল Design সবসময় simple, nice and clean design হতে হবে। সো আমি বলবো যে বেশি বেশি করে কপি করুন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, নতুন ডিজাইন আইডিয়া অটোমেটিক জেনারেট হবে। আর আপনি logo ডিজাইনে যান বা ইউআই Design করেন বা যে কোনো Design বা প্রিন্ট Design, যে কোনো সেক্টর হোক না কেন, একটু সময় দিতে হবে, বেশি বেশি কপি করতে হবে এবং বেশি রিসার্চ করতে হবে, তাহলে দেখবেন ডিজাইন আইডিয়া অটোমেটিক চলে আসতে বাধ্য। ওকে, আর কন্টেস্টে বেশি করে জয়েন করবেন, আর কন্টেস্টে বেশি করে পার্টিসিপেট করবেন, কারণ কন্টেস্টে অনেক ধরনের logo থাকে, অনেক আইডিয়া, একটা ব্রিফের উপর যেহেতু অনেকগুলো logo পড়ে, সো ওইখান থেকে হিউজ পরিমাণ আপনি ডিজাইন আইডিয়া জেনারেট করতে পারবেন বা আপনার রিসার্চের জন্য অনেক কাজে আসবে। সো এইসব করলে আপনার সব কিছু অটোমেটিক হয়ে যাবে। সো আবার মনে রাখবেন যে ফার্স্ট হচ্ছে বেশি বেশি Design দেখবেন, রিসার্চ করবেন, সেকেন্ড হচ্ছে আপনি সেম টু সেম কপি করবেন, এবং থার্ড হচ্ছে ওই সেম টু সেম কপি করার পরে ওই ডিজাইনটা মডিফাই করবেন, কালার চেঞ্জ করবেন, শেপ চেঞ্জ করবেন, footer, mid section, top section বা হেডার সেকশন, এগুলা সব কিছু একটু সামান্য ভিন্নতার Design চেঞ্জ করে দেখবেন যে নতুন একটা Design হয়ে গেছে। এইভাবে অটোমেটিক ডিজাইন আইডিয়া জেনারেট হয়ে যাবে। আর ফোর নম্বর হচ্ছে যে পাঁচ থেকে দশটা Design আপনি দেখবেন, তারপরে এক একটা শেপগুলো অ্যাড করে নেওয়ার পরে ওইখান থেকে ওইগুলো মডিফাই করবেন। এইভাবে আস্তে আস্তে ডিজাইন আইডিয়া জেনারেট হয়ে যাবে, বা আপনার একটা Design থেকে বা এইভাবে আপনার Design একটা জেনারেট হয়ে যাবে যে দশটা থেকে একটা হয়ে যাবে, আরও বেটার হবে, ওই দশটা থেকে দেখবেন যে ওই ডিজাইনটা বেটার হবে। সো আমি বলবো যে আমরা যারা নতুন, আমাদের একটাই প্রবলেম, আমরা কষ্ট করতে চাই না, আমরা সবসময় চাই যে ইউটিউবে ভিডিও দেখি, ভিডিও দেখে আমরা কাজ শিখতে, বাট কপি সকলেই বলে, আপনি যত ডিজাইনারের কাছে যাবেন সকলে বলে যে কপি করুন, কপি করুন, এই কপির মধ্যে আছে কি? অবশ্যই কিছু একটা আছে, যার জন্য সকলেই বলে, একটা কথাই বলে যে কপি করুন। ওকে, সো আমি বলবো যে পার ডে দুই থেকে তিনটা, মিনিমাম পাঁচ থেকে দশটা Design যত বেশি কপি করে পারেন।
দেখবেন যে আপনার কালারে কোনো প্রবলেম হবে না, সব কিছু নিয়ে আপনি একটা পারফেক্ট ডিজাইন করতে পারবেন বা আপনার মাথায় নতুন একটা ডিজাইন আইডিয়া চলে আসবে বা এইভাবে করলে আপনার একটা ডিজাইন করতে পারবেন। সো আমার মনে হয় না যে আমার কথা কেউ বোঝে না এমন কেউ আছে। আর তারপর যদি না বুঝে থাকেন, আর এখানে তেমন কিছুই নাই বা আমি হাতে কলমে কিছু দেখাই নাই যে বা ফটোশপ ইলাস্ট্রেটর ওপেন করে, সো ওইগুলো করলে আরও ক্লিয়ার হয়ে যেত। অবশ্যই আমি ফটোশপ বা ইলাস্ট্রেটর এইভাবে ডিজাইন কপি করে দেখাবো, ওইখান থেকে কীভাবে নতুন ডিজাইন করা যায় ওইটা আমি দেখাবো। আমি জাস্ট আপনাদের একটা আইডিয়া দিয়ে দিলাম। এইটাই সকলের প্রবলেম। ফার্স্ট হচ্ছে যে আমার কালার নিয়ে প্রবলেম, আমার ফন্ট নিয়ে প্রবলেম, সব কিছু নিয়ে প্রবলেম, ডিজাইন আইডিয়া নিয়ে প্রবলেম। সো এইভাবে যদি আপনি আগান তাহলে আপনার এই প্রবলেমগুলো থাকবে না। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।